আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আজকের ভিডিওটা খুবই স্যাডজনক হবে এবং হচ্ছে যারা বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আছে তাদের হয়তো বা গায়েও লাগতে পারে, তবে আমি তবুও কথাটা বলতেছি তোমাদের জন্য হয়ে। দেখো, যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ, এবছর এসএসসিতে যেই পরিমাণ ফেল আসছে অথবা যে পরিমাণ একদম মিনিমাম জিপিএ পেয়ে শিক্ষার্থীরা পাশ করছে, এই দরুন কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেক পয়েন্ট কমাইছে, এরপরে মেডিকেল অনেক পয়েন্ট কমায় দিছে আবেদন যোগ্যতার ক্ষেত্রে। সেক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে গত 2 দিন আগে গুচ্ছে আহ্বান করা হয়েছিল, গুচ্ছে তারা আসতে রাজি না। এখন তারা বিবেচনা করছে যে অধিকাংশ শিক্ষার্থী ঢাকাতে থাকতে চায়, ঢাকাতে পড়াশোনা করতে চায়, সেক্ষেত্রে এবছর পড়ালেখার মানে রেজাল্টের মানও কম, সেক্ষেত্রে তারা চাইছে যে এবছর কোনো নেগেটিভ মার্ক রাখবে না, অর্থাৎ যে কটা সঠিক অ্যান্সার হবে ওই কটাতেই শিক্ষার্থী বিবেচনা হবে, আর হচ্ছে কোনো লিখিত থাকবে না। এই দুইটা জিনিস তুলে নিছে এবছর তারা। সেক্ষেত্রে কি হবে, অধিকাংশ শিক্ষার্থী সেখানে আবেদন করতে পারবে, লিখিত না থাকার কারণে অনেকেই চান্স পেয়ে যাবে, আবার নেগেটিভ মার্কও নাই, কত বড় একটা সুযোগ, তাই না? এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন গতকালকে প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দিয়েছে। কিন্তু আজকে তারা গতকালকে বিকালবেলা জগন্নাথের বর্তমান স্টুডেন্টরা তারা কি করছে, ভর্তি কমিটির কাছে গিয়ে তারা স্মারকলিপি প্রদান করছে যে তারা লিখিত চায় এবং নেগেটিভ মার্কিং চায়। দেখো বিষয়টা কত বড় একটা মানে গাদ্দারিও বলবো আমি, কেননা এটা ছাড়া আর কোনো ভাষা আমার নেই এই মুহূর্তে। আমি নিজে গত 4-5 দিন আগে তোমাদের নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন যোগ্যতা যেন একটু কমিয়ে আনে এটা নিয়ে একটা আন্দোলনের মতো তুলেছিলাম। এক পর্যায়ে স্মারকলিপি প্রদান করা হয়েছে, সেখানে আমরা এইভাবে উল্লেখ করছি যে 24-25 সেশনের অনেক মানে 25-26 সেশনে অনেক শিক্ষার্থী এসএসসিতে রেজাল্ট কম করার কারণে অনেকে আবেদন যোগ্যতাই হারিয়ে ফেলছে বা আবেদনই করতে পারবে না, সেক্ষেত্রে যেন আবেদন যোগ্যতাটা এবছর শিথিল করা হয় এই মর্মে একটা স্মারকলিপি পর্যন্ত আমরা দিয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। সেই জায়গায় আমাদের দাবি মানা হোক বা না হোক সেটা প্রশাসনের ব্যাপার, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন মাইনা নিছে, প্রশাসন প্রজ্ঞাপন জারি করছে, সেই জায়গা থেকে তারা কোন মানে সেন্স নিয়ে তারা শিক্ষার্থীদের কথা না ভাইবা তারা তাদের ঐতিহ্যের কথা ভাবতেছে, ঐতিহ্যের কথা ভাইবা তারা নাকি হচ্ছে বলতেছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য হচ্ছে লিখিত থাকবে, নেগেটিভ মার্কিং থাকবে। এই ঐতিহ্যের কথা ভাইবা তারা শিক্ষার্থীদের কথা মাথায় আনে নাই। তো শিক্ষার্থীরা এই জিনিসটাকে আমি একদমই মানতে পারি নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা বর্তমান আছে তাদেরকে আমি আর কি বলবো, আমার তো কিছু বলার নেই, তারা তাদের ইউনিভার্সিটি তারা স্মারকলিপি দিতে পারে, ভালো মন্দ সব কিছুই করতে পারে, কিন্তু আমার জায়গা থেকে যেটা মনে হচ্ছে, আমি একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসাবে বা শিক্ষার্থীদের নিয়ে কাজ করার একজন মানুষ হিসেবে আমি বলবো যে এটা মোটেই উচিত হয় নাই। কেননা সবাই এই ধাপটা যখন পার করে আসে তখন মানে অনেক কিছু একদম ভাইব নিতে চায়। আসলে ভাই ভাইবের তো কিছু নেই, তাই না? এখানে শিক্ষার্থীদের আসতে হবে। 24-25 সালের যেই এসএসসি পরীক্ষার ধস, তারা তো এমনি মেন্টালি প্রেশারে আছে, তাই তাদেরকে একটা বিশ্ববিদ্যালয় প্রশাসন সুযোগ দিয়েছে, সেটাকে আপনারা ক্যান্সেল করার জন্য স্মারকলিপি প্রদান করেন। এটা 25 সেশনের শিক্ষার্থীদের জন্য একটা বিশ্বাসঘাতকতার কারণ হয়ে দাঁড়াইতেছে। এখন পর্যন্ত যদিও জগন্নাথ প্রশাসন এটা মানে নাই, বা মানলে হয়তোবা সামনে আপডেট দিবে, তোমাদেরকে জানাবো। তবে আপাতত তোমাদের জন্য এটা একটা দুঃসংবাদ। অনেকেরই স্বপ্ন ছিল বা স্বপ্ন আছে এখন পর্যন্ত, আমি দুঃসংবাদ বলবো না এটাকে, এটাকে এক ধরনের বিশ্বাসঘাতকতা বলবো তাদের। তোমাদের বড় ভাইরা বা যারা জগন্নাথে আছে তাদের ওয়ান কাইন্ড অফ বিশ্বাসঘাতকতার মতোই তোমাদের জন্য, তোমাদের নিয়ে তারা ভাবে না, এক কথায় এটাই। যদি ভাবতো তাহলে তারা ওই প্রশাসনের এই প্রজ্ঞাপনকে উপেক্ষা করে কখনোই তারা আবার এই লিখিত এবং নেগেটিভের জন্য তারা স্মারকলিপি দিতে পারতো না। তারা বরঞ্চ হয়তো যে জায়গায় আমরা যেটা করছি, চবির পোলাপানরা যেটা করছে ভাইরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তারা স্মারকলিপি দিয়েছে, মান কমাইছে, নম্বর কমাইছে। তো এটা হচ্ছে শিক্ষার্থী বান্ধব একটা চিন্তা চেতনা, যারা অনুজ তারা আসবে, তারা যেন আসার সুযোগ পায়, আমরা তো এটাই চাই। কিন্তু তারা কোন জায়গা থেকে এটা চাইছে আমার বলার কোনো কিছুই নেই। তো শিক্ষার্থীরা দেখা যাক পরবর্তীতে জবি প্রশাসন কি জানায়, তোমাদের নিয়ে মেনে নেয় নাকি না নেয়, নাকি আগের অবস্থায় রাখে, সেটা নিয়ে জানতে অবশ্যই আমাদের সাথেই থাকো। এখনকার মতো এই পর্যন্তই, আর কোনো কিছু বলার নেই আমার।